এই জায়গায় দেখতে পাচ্ছ এটা কিন্তু ফাইনাল লুক, দেখতে পাচ্ছ কত সেক্সি লাগছে আমার বাইকটা। তো এরকম টাইপের কার কার মানে ভালো লাগে আর কি, সে একটু কমেন্ট করে জানাবে তোমরা। দেখতেই পাচ্ছ এটা ফাইনাল লুক, কিন্তু দারুণ লাগছে কিন্তু দেখতে। সো গাইজ আজকে কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে আমার গাড়ি। সবাই দেখি এই জিনিসটা খোলে আর কি, এই যে যে গার্ডটা আছে, এই গার্ডটা আমারও খুব খোলার ইচ্ছা হলো। আর আপাতত দুদিন চালাবো আর কি। আর এই মিরর দুটো খুলবো, যদিও রোডে উঠবো না, আপাতত লোকালে চালাবো, এই কারণেই খুলছি। আবার দুদিন পরে আবার লাগিয়ে নেবো। এই দেখতে পাচ্ছ। আরে এটা খুলতে হবে নাকি এটা?
না না,
এই দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের এই মিস্ত্রি এখন খুলছে। তো মোটামুটি অনেকেই খোলে, তো এই কারণে আমার খোলার ইচ্ছা হলো। দেখি তো আশেপাশে অনেকেই চালায় এটা খুলে, এটা খুললে আর বাইকটা আরো সেক্সি লাগে। তো চলো দেখি কেমন লাগে গাড়িটা। এটা তো রাখতে হবে না, নাহলে তো কাদা উঠবে।
হ্যাঁ রাইট।
কাদা তো এদিক দিয়ে উঠবে, যদিও বেশি দিন চালাবো না, দুই একদিন চালাবো এইভাবে খুলে, তারপর আবার লাগিয়ে নেবো। এই ব্যাগের মধ্যে, ব্যাগের মধ্যে রাখ, যা আছে
এ ব্যাগের মধ্যে রাখা লাগবে না, এটাও লাগাইতে হবে।
ওটা লাগাতে হবে তাই তো?
এটা না লাগাই লাখ লাগবে না। জন্ম টাইট কে দিল।
এটা তো প্রথম থেকে টাইটই থাকে না, এটা কেউ খোলে না তো, মানে খুব কম জনই খোলে। এটা মেডিকেট, এটা কোনো সময় ফার্স্ট এড বক্স আর কি, কিট, কোনো সময় যদি দরকার হয়।
ইমার্জেন্সি।
আর মোটামুটি গাড়ির বয়স এখন এক বছর হয়নি, তো এক বছর হয়ে যাবে, ওয়ারেন্টি ওয়ারেন্টি শেষ হয়ে যাবে, তখন বাইকটা আমার কালো করার ইচ্ছা আছে। তো এক বছর হোক, তারপর আবার বাইকটা কালো করবো আর কি। টোটাল একদম টোটালটা একদম ম্যাট ব্ল্যাক করবো। আর ওটা মানে ডকুমেন্টসে আমার হোয়াইট যে ইয়ে আর কি ওটাই আছে। তো ফুলফিল ওয়ারেন্টি শেষ হয়ে যাবে, তারপরে এটা করবো আর কি।
ধর রে এটা।
এই যে দেখো এটা খুলছে।
ওগুলো পরে না হারিয়ে যাবে। ওগুলো লাগাতে হবে নাকি এই নাটগুলো?
হুম, হ্যাঁ, তোর ব্যাগে থুই দিবি।
এগুলো লাগাতে হবে? এই তো এখানে আছে দেখ একটা।
হ্যাঁ, ওটা আমি বের করে দিচ্ছি, ওটা আমি বের করে দিচ্ছি।
আচ্ছা। এখানে মনে হয় তোর ব্যাক লাইটের এই প্ল্যাগ আছে, ওগুলো খুলতে হবে না? হ্যাঁ, ব্যাক লাইটের প্ল্যাগটা খুলতে হবে মনে হয়। দেখ কোনো কোনো তার না কাটে, হ্যাঁ ওয়ারেন্টি শেষ হয়ে যাবে তাহলে। তো ভাই দেখতে পাচ্ছ আর মোটামুটি হয়ে গেছে। এই যে এই এই যে তারটা এখান থেকে মনে হয় কোনো খোলা যায় দেখ।
ওইখান থেকে না, এদের এইখান থেকে।
ওটা ওটা এই তোর পিছনের এই লাইটটারও আছে মনে হয়।
হ্যাঁ, আবার লিখে দেবো, আবার ওটা বের করে নিয়ে তারপর আমার সব এক এক করে লিখে দেবো, যেটা যেটা
তো গাইস মোটামুটি দেখতে পাচ্ছ প্রায় কিন্তু হয়ে গেছে। তো চলো এটা ফাইনাল লুকটা হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, নাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে। এই দেখো ফাইনাল লুকটা শেয়ার করছি, চলো।
ফাইনাল লুকটা কিন্তু সত্যি দারুণ লাগছে। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, যাতে পরের ভিডিওতে তাদের নাম নিতে পারি। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye.